তাদের লাইফে আল্লাহ তাআলা চারটি আযাব দিবেন। জোরে বলেন, কয়টি আযাব? আরো জোরে, কয়টি আযাব? এটা সমাজের একটা মারাত্মক বড় রোগ হয়ে গিয়েছে। যখন কেউ ভালো পথে ফিরে আসে, তাকে যে একটু মোটিভেট করবে, মোটিভেট করা বাদ দিয়ে বলে, "কিরে, তুই তো ভালোই হুজুর হয়ে গেছিস রে, তুই কি জঙ্গির খাতায় নাম লিখেছিস না কিরে?" খোটা দেয়, বড় মারাত্মক জিনিস। আর আমরা ভাই একটু সৎ, আমরা সবাই কি সৎ? আমরা মানুষকে ভালোবেসে বিশ্বাস করে অতীত শেয়ার করি, অতীতের কথা বলি, কিন্তু যে মানুষকে যত বিশ্বাস করে অতীতের কষ্টের কথা শেয়ার করি, সেই মানুষটা তত পরিমাণে খোটা দিয়ে, কষ্ট দিয়ে আমাদের হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দেয়। মানুষ বড় বেঈমান। আজকে আমরা শুনবো অতীত নিয়ে খোটা দিলে কিংবা ভালো হওয়ার পরে যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে খোটা দেয়, তার লাইফে কি কি আযাব আসবে, আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফার্স্ট, যদি আপনি কাউকে অতীত নিয়ে খোটা দেন, তার ভালো হওয়ার পর তাকে খোটা দেন, তাকে লাঞ্ছিত করেন, অপেক্ষা করেন, আল্লাহ আপনাকে একদিন লাঞ্ছিত করে ছাড়বে। কোনো সন্দেহ আছে আপনাদের ভেতরে? আল্লাহ কাউরে ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। ব্যাপারটা কি জানেন? যে মানুষটা কাউকে বিশ্বাস করে অতীতের কথাটা শেয়ার করেছে, সে মানুষ হচ্ছে সৎ, আর যারে শেয়ার করছে সে হচ্ছে একটা গাদ্দার। এই মানুষটা কি করে জানেন? প্রথমে সব সুন্দর করে মিষ্টি ভাষায় বলো, তুমি না আমার বন্ধু, তুমি না আমার ভালোবাসা, তুমি না আমার বউ, বলো, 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 বলো। আর যখন বলা শেষ, কাটা জায়গায় লবণ আঘাত মারতে এক মুহূর্ত দেরি করে না। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুযুল মুসলিমিন, তোমরা মুসলমানদেরকে আঘাত করো না। ওয়ালা তুআইয়িরুহুম, তোমরা মুসলমানদেরকে লাঞ্ছিত করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কারো গোপন দোষ তালাশ করো না। ফাইন্নাহু মান তাতাব্বাআ আওরাতা আখিহিল মুসলিম তাতাব্বাআ আল্লাহু আওরাতাহু। আল্লাহর নেচারটা হচ্ছে যে মানুষের গোপন দোষকে লোকের সামনে প্রকাশ করবে, আল্লাহ তাকে মানুষের সামনে ল্যাংটা করে ছেড়ে দেবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা?